Dakshini kiun aya, she to be ekla chaluri. Jodi tu dakshini kiun aya, she to be ekla chaluri. To be ekla chalu, ekla chalu, ekla chal, ekla chaluri. To be ekla chalu, ekla chalu, ekla chal, chaluri. Jodi tu dakshini kiun আছি তবে একলা চলো রে যদি কেউ কথা না কয় ওরে ওরে কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরাই সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরাই সবাই করে ভয় তবে পড়ার খুলে ও তোর মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে তবে পড়া মুখ তোর মনের কথা একলা বল রে যদি তোর ডাক শুনি কিউ না সি তবে একলা চলু রে তবে একলা চলু একলা চল একলা চল একলা চল রে যদি তোর ডাক শুনি কিউ নাইয়া সি তবে একলা চলু রে যদি তোর ডাক শুনি কিউ না একলা তোলু রে তবে একলা চলু একলা চলো একলা চলো একলা চলু